শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে। এই দেখতেছেন আজকে ডিমের বয়স ছয় দিন, আজকে ক্যান্ডেলিং হবে মেশিনের ডিমগুলা। এই যে তাপমাত্রা দেখতেছেন সাঁইত্রিশ পয়েন্ট সেভেন এবং আর্দ্রতা ষাট, সেটা অটোমেটিক তাপমাত্রাও ঠিক দিচ্ছে, আর্দ্রতাও ঠিক দিচ্ছে। তো আজকে তো বিকেলে ক্যান্ডেলিং করার পরে ডিম যেগুলো বের হবে এগুলা আমরা খাই নিব। আপনারাও সেরকম ক্যান্ডেলিং করে ডিম যেগুলো বের হবে এগুলো আপনারা খাইয়ে নিতেও পারবেন, বিক্রিও করে ফেলতে পারতে ফেলতে পারবেন। আর ভিতরে এই যে দেখেন, ভিতরে আমি একটু স্প্রে করে দিব। এই যে দেখেন মেশিনের অবস্থা। এই এই আপনারা এভাবে মাঝে মাঝে ডিমগুলোকে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে সুবিধা হয় কি জানেন, এখানে ডিমের খোসাটা নরম থাকবে, আর্দ্রতা হিউমিডিফায়ার এই যন্ত্রটা একটু দুর্বল থাকলেও পানি স্প্রে করতে কম পারলেও আপনি মাঝে মধ্যে এরকম স্প্রে করে দিলে ডিমের খোসাটা নরম থাকবে। সেজন্য মাঝে মধ্যে স্প্রে করে দিবেন, যেমন ভিতর থেকে বাচ্চা ডিম ঠেলে বের হতে পারে, ডিমের খোসাটা ঠেলে বের হতে পারে, সেই জন্য স্প্রেটা করে দেওয়া। এটা অটোমেটিকলি সেটা করে, মাঝে মধ্যে আমি নিজেও করে দেই। তো আপনারা এরকম ইনকিউবেটর মেশিন একটা কিনে দেশি মুরগির ডিম আপনারা এরকম ফুটায়ও বিক্রিও করতে পারবেন, পালতেও পারবেন। এটা মাকড়সার জালের মতো বিস্তৃত। ঠিক আছে, সাউন্ডটা বন্ধ করে দিলাম। আপনারা দেশি মুরগি পালন পদ্ধতি একবার বুঝে গেলে ইনশাল্লাহ লাভ করতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাবো উপরে গিয়ে মুরগির কী অবস্থা, স্বপন ভাই কী করতেছে। আর এদিকে ছাদের অবস্থা দেখেন, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে হালকা। এই স্বপন ভাই খাবার দাবার নিয়ে আসছে মুরগির। আপনারা সহজে মুরগি পালন করে পারিবারিক চাহিদা মিটিয়ে ডিমের এই ডিম থেকে বাচ্চা ফুটায় আপনারা ব্যবসায়িকভাবেও খামার করতে পারবেন, লাভবান হবেন ইনশাল্লাহ। মুরগির পালন পদ্ধতি যদি একবার বুঝে যান।
এই গরম গরম হাতে ধরতে পারতেছে না, সেই জন্য চামচ দিয়ে ধরতেছে। গতকালকে রাত্রে আনছে তো পাতাগুলো কাটা হয় নাই, সকালে কেটে সিদ্ধ দেওয়া হয়েছে।
ঠিক আছে।
তো ঠিক আছে, এখানে কলমি শাক, তিতা এলমসি, পেঁয়াজের খোসা দেওয়া হয়েছে, আলু আলুর খোসাও সিদ্ধ আছে, ওখানে হলুদ এবং লবণ দেওয়া আছে, আর এখানে দানাদার খাবার আর কুড়া। ঠিক আছে, মুরগিগুলো দেখায় আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিয়েন, ফেসবুকে ফলো করে দিয়েন। আর দেশি মুরগি পালনে আপনারা ব্যবসায়িকভাবে খামার করতে পারবেন, পালন পদ্ধতি বুঝে। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। মুরগিগুলা দেখায় আপনাদের কাছ থেকে বিদায় নিব। এদিকে দেখেন স্বপন ভাই এই যে খাবারগুলা মিশাচ্ছে ভালো করে, এবং মুরগিকে দিবে, মুরগি ছাড়বো, ওরা খাবে। দুপুরে দিব খাবার, আবার বিকেলে খাবার দিয়ে তার ওটার দিয়ে বন্ধ করে দিব। এই সহজেই মুরগি পালন পদ্ধতি আপনারা ব্যবসায়িকভাবে করতে পারবেন। এই যে দেখেন বৃষ্টি পড়ছে, পানি জমে আছে, এগুলো স্বপন ভাইকে বলছি একদম ছড়াই দেওয়ার জন্য চারিদিকে, নাইলে প্রথমে মুরগি ছাড়লে বের হলে দেখা গেছে কি আগে পানি উগয়ে ময়লা পানিগুলাই খাবে। সেই জন্য স্বপন ভাইকে বলছি যে স্বপন ভাই একটু ঝাড়ু টাড়ু দিয়ে দাও, পানিগুলা সবগুলা ছড়াই দাও, যাতে করে ইটে খাই ফেলে, যাতে করে মুরগিয়ে আর পানিগুলা খাইতে না পারে।
আমি আর দিবে।
ঠিক আছে, মুরগিগুলা ছাড়তেছি, এরপরে বিদায় নিয়ে নিব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।